আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজকে বঙ্গ বিজেপির ঘোষিত কর্মসূচি, রাজ্য জুড়ে থানা ঘেরাও হবে। নন্দীগ্রামের ছবি আপনারা দেখছেন, যেখানে একেবারে থানার ভেতরে পুলিশ কর্মীদের ধাক্কা দিয়ে ঢুকে গেলেন বিজেপি কর্মী সমর্থকরা।
এটা ধস্তাধস্তি না, আমরা থানা ঘেরাও অভিযানে যা যা করা দরকার, পুলিশ থানা ঘেরে বন্ধ করে রাখছে দরজা, আমাদের গেট বন্ধ করে দিচ্ছে কেন? আমরা তো এখানে কোনো রকম মারামারি করার জন্য আসিনি, আমরা আমাদের কর্মসূচি পালন করার জন্য এসেছি। থানার যদি তার তারা গেট লাগিয়ে রাখে তার জন্য তো থানা দায়ী, এজন্য ভারতীয় জনতা পার্টি তো দায়ী নয়।
বিটন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে আমাদের প্রতিনিধি। বিটন, ঠিক কি পরিস্থিতি তৈরি হলো আজ নন্দীগ্রাম থানায়?
দেখো কুসুমিতা, তোমাকে জানিয়ে রাখি, তুমি জানো যে এই আরজিকর কাণ্ডের প্রতিবাদে গতকালই কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ঘোষণা করেছিলেন যে রাজ্যের প্রত্যেকটি থানাতে ঘেরাও কর্মসূচি নেবে বিজেপি। এবং সেই মতন যেটা দেখা গেল যে আজকে সকালেই কিন্তু তারই অর্থাৎ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজের নির্বাচনী কেন্দ্র সেই নন্দীগ্রাম, সেই নন্দীগ্রামে বিজেপি সমর্থকরা তারা এসে কিন্তু এই থানা ঘেরাও কর্মসূচি করে এবং তারা যখন থানা ঘেরাও কর্মসূচিতে আসবে ঠিক তার আগে থেকেই নন্দীগ্রাম থানার বিশাল পুলিশ বাহিনী, আইসি সহ র্যাব, তারা কিন্তু থানার যে গেটটি রয়েছে সেই গেটটি বন্ধ করে তারা কিন্তু ভেতরেই ছিল। কিন্তু একটু পরে যেটা দেখা যায় যে বিজেপির মহিলা কর্মী সমর্থকরা তারা রীতিমতো সামনের সারিতে ছিল, দলের পতাকা নিয়েই কিন্তু তারা এরকম ভাবে অভিযানে আজকে নামে এবং রীতিমতো পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করেই কিন্তু গেট যেটা ছিল থানার গেট, সেই গেটটাকে ঠেলে তারা ভেতরে ঢুকে যায় এবং থানার ভেতরে ঢুকে যাওয়ার পরেও কিন্তু বিজেপি কর্মী সমর্থকদেরকে আটকাতে সেরকম ভাবে তৎপর দেখায় পুলিশ। পরবর্তীকালে থানার ঠিক সামনেই কিন্তু তারা আইসি রুমের সামনেই অবস্থান বিক্ষোভ বেশ কিছুক্ষণ করে। সেই অবস্থান বিক্ষোভ থেকে কিন্তু তারা এই আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানায় এবং এই ঘটনার সঙ্গে যারা দোষী রয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, শাস্তি দিতে হবে সেই দাবি জানান। তারপরে কিন্তু তাদের এই বিক্ষোভ কর্মসূচিটা উঠে যায়। কুসুমিতা।
বিটন, ধন্যবাদ। ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে সময় নন্দীগ্রাম থানা ঘেরাও করেন বিজেপি কর্মী সমর্থকরা, পুলিশ কর্মীদের ধাক্কা দিয়ে ভেতরে ঢুকে যান তারা। বিজেপি সমর্থকদের সঙ্গে ধস্তাধস্তি হয় পুলিশের, একেবারে থানার ভেতরে বসে বিক্ষোভ দেখান কর্মী সমর্থকরা।
নন্দীগ্রাম থানা ঘেরাও হয় বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি বাধে। আর এরপর চুঁচুড়া থানা, সেখানেও কিন্তু সেই একই পরিস্থিতি তৈরি হয়। বিজেপি কর্মী সমর্থকরা তারা আজকে চুঁচুড়া থানা ঘেরাও করতে যান। আজ বঙ্গ বিজেপির তরফে তাদের কর্মসূচি ঘোষণা করা হয়েছে আগেই, যেখানে আজকে রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচি হবে। বিকেলে ঘোলা থানায় নিজে উপস্থিত থাকবেন শুভেন্দু অধিকারী। আর চুঁচুড়া থানা, সেখানেও কিন্তু সেই নন্দীগ্রাম থানার মতন একই ঘটনা। বিজেপি কর্মী সমর্থকরা তারা চুঁচুড়া থানা ঘেরাও করলেন আরজিকর কাণ্ডের প্রতিবাদে।